নিষ্ঠুর এমন এক জাতি, যতক্ষণ পাবে ততক্ষণ হবে তোমারই সাথী। নিষ্ঠুর এমন এক জাতি, যতক্ষণ পাবে ততক্ষণ হবে তোমারই সাথী। না দিলে অনুদান, উল্টা বসে গাইবে গান, ভুলে যাবে সম্প্রীতি। নিষ্ঠুর এমন এক জাতি, যতক্ষণ পাবে ততক্ষণ হবে তোমারই সাথী। না পেলে খাবার প্রচার করবে আবার, না পেলে খাবার প্রচার করবে আবার, ভাইয়ের বউ বড় সতী। যারা ভবে লোভী করতে পারে সবই, ওদের মনে নেই ভক্তি প্রীতি। নিষ্ঠুর এমন এক জাতি, যতক্ষণ পাবে ততক্ষণ হবে তোমারই সাথী। না করলে প্রেম হইতো না প্রবলেম, না করলে প্রেম হইতো না প্রবলেম, ঘটতো না এমন দুর্গতি। সহে না আর মনের ব্যথা, বুকে জ্বলে অগ্নি চিতা, কেন যে করলাম পিরিতি। নিষ্ঠুর এমন এক জাতি, যতক্ষণ পাবে ততক্ষণ হবে তোমারই সাথী। না দিলে অনুদান, উল্টা বসে গাইবে গান, ভুলে যাবে সম্প্রীতি। নিষ্ঠুর এমন এক জাতি, যতক্ষণ পাবে ততক্ষণ হবে তোমারই সাথী। নিষ্ঠুর এমন এক জাতি, যতক্ষণ পাবে ততক্ষণ হবে তোমারই সাথী।